আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে আমার ভিডিও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চলে আসলাম আবার নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। তো আমরা প্রতিনিয়ত কোনো না কোনো ডিজাইনের হাজির হয়ে যায়। আমি আরিফ থেকে আমি আরিফুর রহমান। আজকে কথা বলবো হলো 6 ফিট বাই 7 ফিট একটি গর্জিয়াস খাট, যেটা হলো গোলাপের ভিতরে গর্জিয়াস পিলার মডেল। তো এই খাটগুলো আমরা আগেও বানাইছি, তো আবার আমার এই খাটটা অর্ডার হয়েছে, এখন ডেলিভারি চলে যাবো। তো ব্যবসা আপনাদের মাঝে আবার শেয়ার করি। তো শেয়ার করা মানেটা হলো একটা ভিডিও অনেকে প্রশ্ন করেন যে ভাই একটা ভিডিও দুই একবার দুইবার তিনবার করেন কেন? করি এই কারণে যে আমাদের থেকে যে কাস্টমার অর্ডার দিয়ে নেয়, আমাদের যে প্রোডাক্টগুলো বানায়, এই কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যাতে আপনারাও আমাদের থেকে নেন, নিলে আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হয়, আমাদের ব্যবসাটা অনেক ইয়ে হয়, যেহেতু আমরা অনেক পরিশ্রম করি কষ্ট করি আপনাদের জন্য। তো আপনাদের সেবার কারণে, আপনাদের দেখানোর কারণে, বিনোদনের কারণে আমরা এই ভিডিওগুলো বারবার করে দেখি। তো এই খাটটা দেখতে পাচ্ছেন হলো সম্পূর্ণ হলো গাড়িটা হলো এখান থেকে হলো 4 ইঞ্চি, এখান থেকে এখানে 4 ইঞ্চি, সলিড হলো 3.5 ইঞ্চি, আর পায়াগুলো হলো 6 6, আর এখানে আবার আছে 7 7। সম্পূর্ণ একটা কাঠের থেকে পিলারগুলো করা। আর এই একটু কাছে আসেন, এই যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন আপনি 3.5 ইঞ্চির ভিতরে আবার গোলাপ করছেন, আমরা আলগা পট্টি দিয়ে গোলাপগুলো করছি, প্রত্যেকটা গোলাপ। এই মনে করেন যারা একটু গোলাপগুলো বেশি পছন্দ করেন তাদের জন্য আজকে এই ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন। আর এই পিলারের ভিতরে নকশা করা খুব সুন্দর করে মসজিদের মেম্বারের মতো করে কেটে তারপর করা। আর এই খাটের গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম 5 ইঞ্চি উপরেরটা, এখানে 4 ইঞ্চি, আবার নিচে হলো 3.5 ইঞ্চি। আপনাদেরকে আমি একটু কাছে থেকে দেখাই। আপনি দেখেন পায়াগুলো সম্পূর্ণ 6 6 6 6 পায়ের ভিতরে সলিডের ভিতরে ডিজাইনটা করা, একদম এক কাট। দেখেন গাড়িটা আমার পুরো মোবাইলে দেখা যায়, মানে কাঠের রঙগুলো দেখেন আপনারা, টপটা সম্পূর্ণ নকশাগুলো হাতের নকশা, এগুলো মিশিংয়ে হয় না। তো আপনারা অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই এই নকশাটা কি চিহ্নিত করা সম্ভব কিনা, না চিহ্নিত করা সম্ভব না। তো সম্পূর্ণ হাতেই করা লাগে, যেহেতু পট্টি দিয়ে করা। আর চিহ্নিত করা যে মেশিনগুলো, এই মেশিনগুলো আমাদের এখানে নাই, আমরা যেখানে ব্যবসা করি ঢাকা খিলগাঁওতে নাই, এগুলা হাতেই করা লাগে এই ডিজাইনগুলো। তো আরিফ ফার্নিচার যারা আপনার ফার্নিচারগুলো নেবেন, বিশেষ করে খাটগুলো, খাটের বিছনাগুলো আপনারা সেগুলো পাবেন। আর হাইসাগুলো যে সেগুলো আপনি দেখেন 15,000, একবার সম্পূর্ণ সলিড কাঠ, অন্য কোনো কাঠ নাই। দেখেন ফাইবারগুলো দেখেন একদম সলিড সলিড কাঠ, দুইটা করে ক্লাম আমরা ফিটিং করা। খাটের বিছনাগুলো দেখেন না, যাই হোক বিছনাগুলোটা আমাদের গোডাউনে ওনা আসে নাই, ডেলিভারি যাবে একটু পরেই। তো আমরা ভিডিও আপনাদের মাঝে দিচ্ছি।
এখানে হলো 5 ইঞ্চি, এখানে হলো 4 ইঞ্চি খাটটা, এখানে 5 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি, নিচে আবার 3.5 ইঞ্চি। সলিডের ভিতরে একটা সম্পূর্ণ চিটাগং সেগুনের। যারা এই খাটটা আমাদের থেকে নিতে চান তাহলে এই খাটটার প্রাইস পড়বে হলো গিয়ে 75,000 টাকা। 75,000 টাকা লেকার পলিশে এই খাটটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আপনি গালা পলিশের নেন তাহলে হলো 65,000 টাকা। 65,000 টাকা হলে চমৎকার খাটটা আপনারা আমাদের থেকে পারবেন। তো অনেকে ভাই বলবেন যে ভাই আপনাদের এখানে রেটটা কম কেন? তো আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা তৈরি করে নিজের ভিডিও করে থাকি। আর আমাদের নিজস্ব শোরুমে আমরা চিটাংতে কাঠ ইনপুট করে থাকি। এখানে আমাদের খরচটা একটু কম, আমাদের ম্যানেজারের খরচটা কম। এখানে আমরা 10-15 হাজার টাকা আপনারা অন্যান্য অনলাইন থেকে আমাদের থেকে কম পাবেন। একই জিনিস একই ক্যাটাগরির, হয়তো খরচের কারণে আমাদের এখানে প্রাইসটা একটু কম, কিন্তু জিনিস আপনাদের ভালো দেবো ইনশাল্লাহ, ঠকাবো না, আপনারা কেউ প্রতারিত হবেন না। আমরা সলিড জিনিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যদি ARIF FURNITURE শোরুমটা ভিজিট করতে চান তাও করতে পারেন। ARIF FURNITURE শোরুমের ঠিকানা হলো রামপুরা বনশ্রী তিতাস রোড পুলিশ বিল্ডিংয়ের সাথেই ARIF FURNITURE। আর ARIF FURNITURE সাথে হলো ARIF FURNITURE কারখানা। আপনারা সবাই আসতেছিলে আসতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। আর আমাদের থেকে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ আছে, পেজটা ফলো দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।